অন্বয় বা Relation, অঙ্কে অন্বয় কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা দেখব। তো অন্বয়ে সহজ বাংলায় যদি বলি সেটা হচ্ছে সম্পর্ক। একটা সম্পর্ক নির্ণয় করাকে অন্বয় বলে। যেমন আমরা একটা সেট ধরলাম এ, তার মধ্যে কিছু ছেলের সেট আছে, ছেলেদের নিয়ে একটা সেট বানানো হলো, তার নাম দেওয়া হলো এ, ছেলেদের নাম হচ্ছে এ বি সি ডি, এটা একটা সেট। আরেকটা সেট বানানো হলো মেয়েদের সেট, সেখানে হচ্ছে এক্স ওয়াই জেড ইত্যাদি, বা এই এক্স ওয়াই জেড নিয়ে একটা মেয়েদের সেট হলো। এখন এই দুইটা সেটের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। তার মানে আমরা বলতে চাইতেছি যে আমাদের এমন একটা সেট লাগবে যেটাকে আমরা এফ দিয়ে বলবো, যেখানে এক্স থাকবে আর একটা সম্পর্ক বলা থাকবে। সম্পর্কটা কি হবে? এক্স, তার মানে X is the value of A, এর যে কোনো একটা ভ্যালুর জন্য ভাই হবে, মানে এ সেটের এক ছেলে, এই ছেলেরা কোন মেয়ের ভাই সেটা সেই সম্পর্ক আমাদের নির্ণয় করতে হবে। এক্স অফ এ ভাই এক্স অফ বি, এ মানে এই এ সেটের ছেলেরা কোন মেয়ের ভাই সেটা নির্ণয় করতে হবে। তো আমরা এভাবে একটা সেট তৈরি করতে পারি। তো এটা যে সম্পর্ক নির্ণয় করলাম, যে সম্পর্কটা হলো সেটাই হচ্ছে অন্বয় বা Relation. তো এখন এটাকে কিভাবে আমরা গ্রাফিক্যালি দেখতে পারি? আমরা একটা সেট তৈরি করলাম, এখানে লিখলাম এ বি সি ডি, আর এখানে একটা সেট তৈরি করলাম এক্স ওয়াই জেড। তো এ কার ভাই সেটা আমরা চিহ্ন করব যে এ ওয়াই এর ভাই, তারপরে বি কার ভাই, বি এক্স এর ভাই, সি কার ভাই, সি জেড এর ভাই, ডি কার ভাই, ডি কারো ভাই না। তো আমরা একটা সেট নির্ণয় করলাম। আবার বলতে পারি সি আবার এক্স এরও ভাই, এক্স যে মেয়েটা আছে সেই মেয়েটা এ এবং সি দুজনেরই বোন। তো এইভাবে আমরা একটা সম্পর্ক নির্ণয় করলাম। তো এটা হচ্ছে আমাদের একটা Relation বা অন্বয়। আমাদের যেটা এক্স দিয়ে লিখছিলাম এটা আসলে এক্স দিয়ে আমরা লিখতে পারবো না, এখানে আমরা লিখতে হবে কি, কারণ আমাদের এখানে যে সংখ্যা আসবে সেই সংখ্যাটা আসবে দুইজন আসবে, এখানে একজন মানুষ আসবে, এখান থেকে একজন মানুষ আসবে। তার মানে আমরা এমন একটা জিনিস লিখব, যেমন লিখি আমরা পি কমা কিউ, এখানে বলবো P is the value of A, এটা আবার নতুন করে লিখি, তার মানে এফ যেটা হবে সেটাকে লিখতে হবে আমাদের এ, আমরা পি এবং কিউ দিয়ে বোঝাবো, পি ব্র্যাকেটের মধ্যে থাকবে কিউ, দুইজন, একজন আরেকজনের ভাই। তো কন্ডিশনটা কি হচ্ছে, P is the value of A, ভাই কার ভাই, তারপরে Q is the value of B, এটা হচ্ছে সম্পর্ক। তো আমাদের সম্পর্ক সেটগুলোকে আমাদের এরকম ক্রমজোড় হিসেবে লিখতে হয়। আর ক্রমজোড় মানে হচ্ছে কি, আমরা কার্টেসিয়ান প্রোডাক্ট, এই দুইটার মধ্যে কার্টেসিয়ান প্রোডাক্ট হবে এই রিলেশনের উপর নির্ভর করে। তো কার্টেসিয়ান প্রোডাক্ট হিসেবে আমাদের দুইটা সেটের কার্টেসিয়ান প্রোডাক্টের থেকে কিছু জিনিস ক্রমজোড়কে বাছাই করে যে সেটটা হয় কোনো একটা সম্পর্ক নির্ণয় করে, সেটাকে বলা হয় অন্বয় বা Relation. তো এই ক্ষেত্রে আমরা এই রিলেশনটাকে কিভাবে লিখব, এই সেটটাকে এফ ইকুয়ালস টু, এখানে দেখতেছি এ হচ্ছে ওয়াই এর ভাই, তার মানে এ যেটা আমাদের আগে আছে সে কার কে ভাই তাকে আগে লিখব, কমা, তারপর কার ভাই সেটা লিখব, তারপর দিব কমা, এখানে বি হচ্ছে এক্স এর ভাই, বি কমা এক্স, এখানে সি হচ্ছে এক্স এর ভাই, সি কমা এক্স, এখানে সি আবার হচ্ছে জেড এর ভাই, তো সি কমা জেড, এটা হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের সেট, যে সেটটা Relation সেট, এ এবং বি এর Relation সেট হচ্ছে আমরা এইভাবে লিখব ক্রমজোড় হিসাবে। তো এখানে প্রথম লিখব প্রথম সেটের থেকে নিয়ে উপাদান নিয়ে, আর পর কমার পরে লিখব দ্বিতীয় সেট থেকে উপাদান নিয়ে। তো এখন এইখান থেকে আমরা দেখতেছি যে এ বি সি তিনজনকে আমরা Relation পাইছি, তার মানে এই এ বি সিকে আমরা ডোমেইন বলবো, যে এই ডোমেইনটাকে আমরা Relation হিসেবে পেয়েছি। তো domain equals to A comma B comma C, এখানে ডি যেহেতু কোনো রিলেশনের মধ্যে নাই সুতরাং সে ডোমেইনেও থাকবে না। আবার আরেকটা রেঞ্জ, মানে এই রেঞ্জকে আমরা উপস্থাপন করতে পারি আর দিয়ে, আর আরেকটা সেট হবে, সেটা হচ্ছে কোনটা, এই রিলেশনের উপর বেস করে কার সাথে যুক্ত হলো, সেটা হচ্ছে আমরা লিখবো এক্স ওয়াই জি, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। এভাবে আরও দুইটা সেট আমরা বের করতে পারি। তো একটা রিলেশনের ডোমেইন হবে কি, যেখান থেকে যে প্রথম সেটটা থেকে Relation তৈরি হচ্ছে সেটার যেসব রিলেশনগুলো পাওয়া যাচ্ছে সেটা সেগুলোকে সেই উপাদানগুলোকে নিয়ে যে সেটটা হবে তাকে বলে ডোমেইন সেট। আর এই ডোমেইনের এই ভ্যালুগুলোর জন্য যে আমরা এই রিলেশনের জন্য যে রিলেশনগুলো পেলাম, রিলেশনের জন্য যার সাথে সংযুক্ত হলো তাদেরকে বলা হবে রেঞ্জ। এখানে আমরা কতগুলো জিনিস বুঝতে পারতেছি, যেমন এই যে ক্রমজোড় তৈরি করলাম, তো আমরা ক্রমজোড়গুলো সবগুলোর এই দুইটা যে সেট আছে সেটের পুরো ক্রমজোড়, এটা যদি আমি এ বলি আর এটা যদি বি বলি, এ ক্রস বি মানে এ কার্টেসীয় প্রোডাক্ট, এই দুইটার কার্টেসিয়ান প্রোডাক্টের যদি ক্রমজোড় ছিল তার চাইতে কম সংখ্যক ক্রমজোড় নেওয়া হয়েছে, কারণ এখান থেকে A X A Y A Z B X B Y B Z C X C Y C Z এভাবে ক্রমজোড় তৈরি করা হতো। কিন্তু যেহেতু আমরা নিচ্ছি যে এটা ক্রমজোড়ের মধ্যে থেকেই বা বেছে বেছে নিচ্ছি শুধু রিলেশনের উপরে, সুতরাং আমরা বলতে পারি এফ যে সেটটা হলো, রিলেশনের যে সেটটা হলো সেটা সাবসেট হবে এ ক্রস বি এর, তার মানে উপসেট হবে এ ক্রস বি এর উপসেট হবে, কারণ এখান থেকে এ ক্রস বি এর যত সংখ্যা থাকবে, যতগুলো উপাদান ছিল তার থেকে বেছে বেছে কিছু উপাদান নিচ্ছি সম্পর্কের বেস করে।
তো আবার ডোমেইন যেটা পাইলাম যে সেটটা, এই সেটটাও কিন্তু এ সেটের উপসেট, কারণ হচ্ছে আমরা ডোমেইন এ সেটে ছিল এ বি সি ডি, তার মধ্যে থেকে শুধু এ বি সি নেওয়া হয়েছে, শুধু যেগুলো Relation আছে সেগুলোকে নেওয়া হয়েছে। সুতরাং এটা হচ্ছে ডি হচ্ছে এ সেটের উপসেট। আবার বি এর যেটা রেঞ্জ যেটা হচ্ছে, রেঞ্জ হবে আবার বি সেটের উপসেট, কারণ রেঞ্জ হচ্ছে কি X Y Z, X Y Z যেটা আছে বি এর মধ্যে যে আইটেমগুলো আছে সেগুলো নিয়েই শুধু নেওয়া হয়েছে এখান থেকে। তো আর রেঞ্জ হবে বি সেটের উপসেট। আরেকটা জিনিস মনে রাখতে হবে, রেঞ্জ সবসময় ডি সেটের উপসেট, ডি সেটের চাইতে ছোট হবে, রেঞ্জ ছোট বা সমান হবে, বা order of D, order of R range, R এর যে সংখ্যাগুলো থাকবে এটা সবসময় less than equals to n of D হবে। কারণ হচ্ছে আমাদের এখানে দেখি তিনটা আছে, এখানে তিনটা আছে, সমান সমান। যদি আমাদের সি এর সাথে কোনো Relation না থাকতো, এ বি থাকতো, তাহলে রেঞ্জ যে পাওয়া যেত রেঞ্জগুলো এই ডি এর সাথে ডোমেনের সাথে কম হতো। তো আমরা এভাবে লিখতে পারি। আবার ডোমেইনকে যদি আমরা গাণিতিকভাবে লিখি তাহলে কীভাবে লিখব? ডোমেইন ইকুয়ালস টু লিখি এক্স একটা value, x is the value of A, x এর একটা ভ্যালু হবে, এবং এটা এ এবং বি এই জিনিসটা এফ ডোমেইনে থাকতে হবে, সরি এফ এর সেটে থাকতে হবে। এফ সেটটা কি? এফ সেটটা হচ্ছে আমাদের রিলেশনাল সেট। এখানে এ এবং বি হিসেবে যেটা আছে সেই জিনিসটা আমাদের এখানে পেতে হবে। আবার রেঞ্জের যদি গাণিতিকভাবে লিখি, এক্স উপাদান, x is the value of B হবে, বি এর যে কোনো একটা ভ্যালু হবে, এবং এ এবং বি এটা থাকতে হবে এফ এর মধ্যে। তো এইভাবে গাণিতিকভাবে আমরা এটাকে লিখতে পারি। তো ডোমেইন সবসময় তার যে সেট থেকে আসছে অরিজিনাল সেটের সাবসেট হবে বা ইকুয়ালও হতে পারে, আর রেঞ্জ হবে যে সেট বি, দ্বিতীয় যে সেটটা আছে সেই সেটের সাবসেট হবে। আবার রেঞ্জের উপাদান সংখ্যা সবসময় লেস দেন ইকুয়ালস টু হবে ডোমেনের উপাদান সংখ্যায়। আবার আরেকটা আছে বিপরীত সেট। বিপরীত সেটটা কি? বিপরীত Relation বা বিপরীত অন্বয়। সেটা হচ্ছে আমরা যদি এটাকে উল্টায় লিখি, যেমন এফ কে যদি আমরা উল্টায় লিখি তাহলে আমরা বিপরীত অন্বয় পেয়ে যাব। তখন আমরা কি এফ কে -1 হিসেবে রিপ্রেজেন্ট করব, করে আমরা এখানে লিখব, আগে লিখতাম এ কমা বি, এখন লিখব বি কমা এ, জাস্ট উল্টা বি কমা এ।
তখন আমাদের রিলেশনটা হবে কোন মেয়ের ভাইকে, এরকম একটা Relation তৈরি হবে। তো এটা হচ্ছে আমাদের বিপরীত অন্বয় বা বিপরীত Relation, ইনভার্স Relation যেটাকে বলে। তো এইভাবে আমরা রিলেশনগুলো বুঝতে পারি এবং লিখতে পারি। এরপরের ভিডিওতে দেখব ফাংশন, ফাংশন কাকে বলে এবং ফাংশন ডোমেইন রেঞ্জ কি। Thank you very much.